প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি বরেন্দ্র সংবাদে, সাথে আছি বিথি ঘোষ। শুরুতে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। চাঁপাইনবাবগঞ্জে হেরোইন দিয়ে কলেজ শিক্ষার্থীকে ফাঁসানোর অভিযোগ। রাজশাহীতে নানা আয়োজনে মুজিবনগর দিবস পালন। বৈশাখের শুরুতে তীব্র রোদে অতিষ্ঠ রাজশাহী। মেহেরপুরের মুজিবনগরে ঐতিহাসিক মুজিবনগর দিবস পালিত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে জানাবো পুরো খবর। চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জে নাইম আলী বিদ্যুৎ নামে এক কলেজ ছাত্রকে মাদক মামলায় ফাঁসানোর অভিযোগ উঠেছে বিজিবি সদস্যদের বিরুদ্ধে। বুধবার দুপুরে উপজেলার ধোবড়া বাজারে সংবাদ সম্মেলন করে এ অভিযোগ করে নাইম আলীর পরিবার। নাইম উপজেলার শাহবাজপুর ইউনিয়নের ধোবড়া গ্রামের মোহাম্মদ নসরুল ইসলামের ছেলে ও রাজশাহী সিটি কলেজের অর্থনীতি বিভাগের চতুর্থ বর্ষের ছাত্র। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্যে নাইম আলী বিদ্যুতের বোন সুরমা খাতুন বলেন, গত ৪ এপ্রিল রাত 10:30টার দিকে আমার ভাইকে ধোবড়া বাজার এলাকা থেকে ধরে নিয়ে যায় ৫৯ বিজিবির সদস্যরা। এ সময় ভাইয়াকে কোনরূপ তল্লাশিও করা হয়নি, যা স্থানীয়রা দেখেছে। পরের দিন আমরা জানতে পারি আমার ভাইকে ৪০০ গ্রাম হেরোইন ও ২০ বোতল ফেন্সিডিল সহ থানা পুলিশের কাছে মামলা দিয়ে হস্তান্তর করেছে বিজিবি। আমার ভাই এ ধরনের কোনো কাজের সঙ্গে কোনোদিন জড়িত ছিল না। আমরা পরিবারের পক্ষ থেকে মামলার সুষ্ঠু তদন্তের দাবি করছি। মিথ্যে মামলা দিয়ে আমার ভাইকে ফাঁসানো হয়েছে। এ বিষয়ে জানতে চাইলে চাঁপাইনবাবগঞ্জের ৫৯ বিজিবি অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল গোলাম কিবরিয়া জানান, নাইম ইসলাম বিদ্যুৎ একজন চিহ্নিত মাদক কারবারি। সে নিয়মিতই মাদক বহন করত। তবে তার বিরুদ্ধে এর আগের কোনো মামলা নেই, কিন্তু সে মোটরসাইকেল নিয়ে মাদক বহন করত। আমাদের কাছে তার মাদক কারবারের স্বীকারোক্তি আছে। সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন নাইম ইসলামের মা তরিকা বেগম, বাবা নসরুল ইসলাম, চাচা অবসরপ্রাপ্ত সেনা সদস্য খায়রুল ইসলাম সহ অন্যান্যরা।
আমি মোসাম্মদ সুরমা খাতুন, সাং ধোবড়া, ইউনিয়ন শাহবাজপুর। গত 4/4/2024 ইংরেজি তারিখ রাত 10টা 30 ঘটিকা ধোবড়া আশরাফুলের বাড়ির কাছ হতে আমার ভাই নাইম আলী ওরফে বিদ্যুৎকে মোটরসাইকেল উপর হতে ৫৯ বিজিবির ৬ জন সদস্য নামিয়ে গাড়িসহ আটকায়। এ সময় তার সাথে আরও দুজন ছিল। তাদের তল্লাশি করে কিছু না পাওয়া সত্ত্বেও আমার ভাই নাইম এবং তার গাড়িটি সহ বিজিবি সদস্যগণ তাদের সাথে নিয়ে যায়। আমরা বিষয়টি জানতে পারলে স্থানীয় মেম্বার সহ ৫৯ বিজিবি অন্তর্ভুক্ত সোনা মসজিদ ক্যাম্পে রাত 11টা 30 মিনিটের দিকে গিয়েও তারা আমার ভাইয়ের কোনো খোঁজ দেয় নাই। সেহরির পূর্বে ৫৯ বিজিবি সিও স্যারের সাথে বেশ কয়েকবার কথা বলেও আমার ভাইকে তারা দেয়নি। পরদিন সকালে ৪০০ গ্রাম হিরোইন ও ২০ বোতল ফেন্সিডিল সহ সকাল ৮টায় আমার ভাইকে থানায় নিয়ে একটি মিথ্যে ও বানোয়াট মামলা দেয়।
রাজশাহীতে নানা আয়োজনের মধ্য দিয়ে ঐতিহাসিক মুজিবনগর দিবস পালিত হয়েছে। বুধবার সকালে রাজশাহী মহানগর আওয়ামী লীগের সভাপতি মোহাম্মদ আলী কামাল ও সাধারণ সম্পাদক ডাবলু সরকারের উপস্থিতিতে নগরীর দলীয় কার্যালয়ে বঙ্গবন্ধু সহ জাতীয় চার নেতার প্রতিকৃতিতে পুষ্পস্তবক অর্পণ করা হয়। পরে কামারুজ্জামানের মাজারে শ্রদ্ধা নিবেদন শেষে দোয়া করা হয়। এ সময় উপস্থিত ছিলেন নগর আওয়ামী লীগের অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। এদিকে রাজশাহী জেলা আওয়ামী লীগ দিবসটি উপলক্ষে বুধবার সকালে রাজশাহী কলেজে বঙ্গবন্ধুর মুরালে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করে। এর আগে জেলা আওয়ামী লীগের সহসভাপতি অ্যাডভোকেট ইব্রাহিম হোসেন, যুগ্ম সাধারণ সম্পাদক ও রাজশাহী ৩ আসনের সাবেক এমপি আইন উদ্দিনের নেতৃত্বে দলীয় কার্যালয়ে জাতীয় পতাকা ও দলীয় পতাকা উত্তোলন করা হয়। এরপর নেতাকর্মীরা র্যালিতে অংশগ্রহণ করে। র্যালিটি নগরীর প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে রাজশাহী কলেজে গিয়ে শেষ হয়। পরে রানীবাজারে অবস্থিত দলীয় কার্যালয়ে আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। কর্মসূচিতে জেলা আওয়ামী লীগ ও এর অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ অংশগ্রহণ করেন। এছাড়া সরকারি ও বেসরকারিভাবেও নানা আয়োজনে দিবসটি পালন করা হয়। মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় ও জেলা প্রশাসন মেহেরপুরের উদ্যোগে ঐতিহাসিক মুজিবনগর দিবস পালিত হয়েছে। দিবসটি উপলক্ষে বুধবার সকাল ৯টায় মুজিবনগর মুক্তিযুদ্ধ স্মৃতিকেন্দ্রে পুষ্পস্তবক অর্পণ ও জাতীয় পতাকা উত্তোলন করেন মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রী আ.ক. মোজাম্মেল হক এবং বাংলাদেশ আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য ও রাজশাহী সিটি কর্পোরেশনের মেয়র AHM Khairuzzaman Liton সহ অন্যান্য অতিথিরা। এ সময় রাজশাহী সিটি কর্পোরেশনের মেয়র হিসেবেও মুজিবনগর মুক্তিযুদ্ধ স্মৃতিকেন্দ্রে পুষ্পস্তবক অর্পণ করে শ্রদ্ধা জানান মেয়র লিটন। দিনব্যাপী অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রী আ.ক. মোজাম্মেল হক এবং বিশেষ অতিথি ছিলেন আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য ও রাজশাহী সিটি কর্পোরেশনের মেয়র AHM Khairuzzaman Liton, মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী শিমিন হোসেন রিমি এমপি, ডাক্তার সৈয়দা জাকির নূর লিপি এমপি। সভাপতিত্ব করেন জনপ্রশাসন মন্ত্রী ও মেহেরপুর জেলা আওয়ামী লীগের সভাপতি ফরহাদ হোসেন এমপি। শ্রদ্ধা নিবেদনের পর দিবসটি উপলক্ষে বীর মুক্তিযোদ্ধা, বাংলাদেশ পুলিশ, বিজিবি, আনসার ও VDP, BNCC, scouts, girls guide এবং ছাত্রছাত্রী কর্তৃক গার্ড অব অনার প্রদান ও কুচকাওয়াজ প্রদর্শন এবং সকাল 10টায় গীতিনাট্য সোনালী স্বপ্নের দেশ উপস্থাপন করা হয়। দ্বিতীয় পর্বে সাংস্কৃতিক অনুষ্ঠান, লেজার শো ও আতশবাজি ফোটানো হয়। মুজিবনগর সরকার আমাদের প্রেরণা। মুজিবনগর সরকার বঙ্গবন্ধুর আদর্শ আর বাংলাদেশ গঠনের প্রেরণা বলে মন্তব্য করেছেন রাজশাহী ৩ পবা মোহনপুর আসনের সংসদ সদস্য মোহাম্মদ আসাদুজ্জামান আসাদ। বুধবার রাজশাহীর মোহনপুর উপজেলা পরিষদ মিলনায়তনে ঐতিহাসিক মুজিবনগর সরকার দিবস উপলক্ষে ঐতিহাসিক মুজিবনগর দিবস এবং বাংলাদেশের স্বাধীনতার শীর্ষক আলোচনা সভা ও দোয়া মাহফিলে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। আসাদুজ্জামান আসাদ বলেন, ৭১-এর ২৫শে মার্চের গণহত্যার রক্তাক্ত সিঁড়ি বুকে নিয়ে বঙ্গবন্ধুবিহীন বাংলাদেশের মাটিতে মুজিবনগর সরকারের যাত্রা শুরু হয়। সেই সরকারের নেতৃবৃন্দ মুক্তিযুদ্ধকালীন বাংলাদেশের নেতৃত্ব দিয়েছিলেন।
এই সরকার শুধু মুক্তিযুদ্ধই পরিচালনা করেনি, গোটা পৃথিবীর দেশে দেশে গিয়েছে, জাতিসংঘের স্থায়ী প্রতিনিধি দিয়েছে, যারা পাকিস্তানিদের যে নির্যাতন নিপীড়ন এবং ভয়াবহ হত্যাযজ্ঞের চিত্র তুলে ধরেছিলেন। এরকম একটি ভঙ্গুর দেশকে নেতৃত্ব দিয়ে মুজিবনগর সরকারের জাতীয় চার নেতাকে সঙ্গে নিয়ে বঙ্গবন্ধু যখন দেশটিকে গড়ে তুললেন, সেই সময় বঙ্গবন্ধু শেখ মুজিবকে সপরিবারে হত্যা করা হয় বলেও উল্লেখ করেন এমপি আসাদ।
জানুয়ারি 10ই এপ্রিল আমাদের গঠন প্রদানের হয়েছিল।
মোহনপুর উপজেলা নির্বাহী কর্মকর্তা আয়সা সিদ্দিকার সভাপতিত্বে অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা পরিষদের chairman advocate Abdus Salam, vice chairman Mehboob Hasan Rasel, মহিলা ভাইস চেয়ারম্যান সঞ্জিদা রহমান রিক্তা, আওয়ামী লীগ নেতা এনামুল হক। বৈশাখের শুরুতেই তীব্র রোদে অতিষ্ঠ রাজশাহী অঞ্চলের জনজীবন, সেই সাথে বাড়ছে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে শিশু রোগীর সংখ্যা। প্রতিদিনই যেন বেড়ে চলেছে তাপমাত্রার পারদ। রাজশাহী জেলার উপর দিয়ে বয়ে যাচ্ছে মাঝারি তাপপ্রবাহ। রাজশাহীর তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 40.2 ডিগ্রি সেলসিয়াস। গরমের প্রভাবে সাধারণ মানুষের দুর্বিষহ অবস্থা। সাধারণ মানুষরা বলছেন, তীব্র গরমে বাইরে বের হওয়া দুরূহ হয়ে দাঁড়িয়েছে। তীব্র খরতাপে অসহায় সাধারণ খেটে খাওয়া মানুষ। রামেক হাসপাতালের চিকিৎসকরা বলছেন, জরুরি প্রয়োজন ছাড়া বাইরে বের না হওয়া, সেই সাথে বাইরের অস্বাস্থ্যকর খাবার পরিহার করা। রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে গত 24 ঘন্টায় ডায়রিয়ায় মোট 78 জন রোগী ভর্তি হয়ে চিকিৎসা নিচ্ছে, যার মধ্যে 5 বছরের নিচে 21 জন শিশু রয়েছে। রাজশাহী আবহাওয়া অফিস বলছে, এমন আবহাওয়া অব্যাহত থাকবে আরও 3 থেকে 4 দিন। আর বিশেষ করে ঈদের পর থেকে তাপদাহ চলছে। দিনের তাপমাত্রা আরও বাড়ার সম্ভাবনা আছে, বৃষ্টির সম্ভাবনা নেই আপাতত কয়েকদিন। নানা কর্মসূচির মধ্য দিয়ে নাটোরে ঐতিহাসিক মুজিবনগর দিবস পালিত হয়েছে। এ উপলক্ষে বুধবার সকাল 9:30টার দিকে নাটোর কালেক্টরেট ভবনের সামনে বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে পুষ্পমাল্য অর্পণ করা হয়। পুষ্পমাল্য প্রদান শেষে জেলার প্রশাসকের সম্মেলন কক্ষে আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। জেলা প্রশাসক আবু নাসের ভূঁইয়ার সভাপতিত্বে আলোচনা সভায় উপস্থিত ছিলেন পুলিশ সুপার তারিকুল ইসলাম, অতিরিক্ত জেলা প্রশাসক মাসুদুর রহমান, অতিরিক্ত পুলিশ সুপার শরীফুল ইসলাম ও অতিরিক্ত পুলিশ সুপার শারমিনা সুলতানা নেলি, পৌর মেয়র উমা চৌধুরী জলি সহ বিভিন্ন সরকারি কর্মকর্তা ও রাজনৈতিক ব্যক্তিবর্গ। অপরদিকে জেলা আওয়ামী লীগের আয়োজনে শহরের কান্দিভিটাস্থ জেলা আওয়ামী লীগের অস্থায়ী কার্যালয়ে জাতীয় ও দলীয় পতাকা উত্তোলন ও বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে পুষ্পমাল্য অর্পণ, দোয়া মাহফিল ও আলোচনা সভার আয়োজন করা হয়। উপজেলা পরিষদ নির্বাচনের প্রথম ধাপে নাটোরের 3টি উপজেলায় যাচাই বাছাই শেষে চেয়ারম্যান পদে একজনের ও ভাইস চেয়ারম্যান পদে 4 জনের মনোনয়নপত্র বাতিল করা হয়েছে। নির্বাচন অফিস সূত্রে জানা গেছে, নাটোরের 3টি উপজেলা পরিষদ নির্বাচনে সদর উপজেলা পরিষদে একজন চেয়ারম্যান প্রার্থীর মনোনয়ন বাতিল করা হয়েছে। মামলা সংক্রান্ত জটিলতার কারণে নলডাঙ্গা উপজেলা পরিষদে একজন চেয়ারম্যান প্রার্থীর মনোনয়ন প্রক্রিয়াধীন রয়েছে।
গত 15 এপ্রিল নির্বাচনের মনোনয়নপত্র দাখিলের শেষ দিনে 18 জন চেয়ারম্যান পদপ্রার্থী তাদের মনোনয়নপত্র দাখিল করেন। এদিন বিকেলে নির্ধারিত সময়ের মধ্যে নাটোর সদর উপজেলায় 7 জন, সিংড়ায় 2 জন এবং নলডাঙ্গা উপজেলায় 9 জন চেয়ারম্যান পদপ্রার্থী তাদের মনোনয়নপত্র দাখিল করেন। এছাড়াও পুরুষ ভাইস চেয়ারম্যান পদে নাটোর সদর উপজেলায় 6 জন, নলডাঙ্গায় 7 এবং সিংড়া উপজেলায় 3 জন মনোনয়নপত্র দাখিল করেন। আর মহিলা ভাইস চেয়ারম্যান পদে নাটোর সদর উপজেলায় 2 জন, নলডাঙ্গায় 6 এবং সিংড়া উপজেলায় 3 জন প্রার্থী তাদের মনোনয়নপত্র দাখিল করেন। এর মধ্যে সদর উপজেলায় 1 জন, নলডাঙ্গায় 2 এবং সিংড়ায় 1 জন ভাইস চেয়ারম্যান প্রার্থীর মনোনয়নপত্র বাতিল করা হয়। আগামী 8 মে নির্বাচন অনুষ্ঠিত হবে। এ ছিল বরেন্দ্র সংবাদে, সাথে থাকার জন্য ধন্যবাদ।